চলুন আজ আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করি। রেসিপিটা দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আজ আপনাদের তৈরি করে দেখাবো শাপলা। আপনারা কম বেশি চেনেন সবাই। এবার শাপলাটাকে আঁশগুলো ছাড়িয়ে নেব। আপনারা বটির সাহায্যে বা হাত দিয়েও আপনারা ছাড়াতে পারেন। আমি এখানে বটি দিয়ে আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। এরকম এ দেখুন কি করে ছাড়াতে হয়, এভাবে ছাড়িয়ে নেবেন একে একে। আমার প্রায় ছাড়ানো প্রায় কমপ্লিট হয়ে গেছে, দেখে নিন। এবার এটাকে ভালো করে জলে ধুয়ে নেব। শাপলাটাকে কিন্তু ভালো করে ধুতে হবে, কেন বাজারে কিন্তু অনেক নোংরা থাকে যেটা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক। সেই জন্য যে কোনো সবজি খুব ভালো করে ধুয়ে নিলেই কিন্তু ভালো হবে। আর হ্যাঁ, একটা ছোট্ট টিপস দিয়ে রাখছি, শাপলাটাকে ধুয়ে রাখার পর যদি একটু নুন দিয়ে মাখিয়ে রাখেন তাহলে কিন্তু জল যে জলটা শাপলা থেকে বেরোয় সেটা কিন্তু কম বেরোয়, তাহলে অতিরিক্ত জলটা বেরোয় না। আর শাপলা রান্না করা কিন্তু খুবই সহজ, দুই একটা উপকরণ দিয়েই কিন্তু এই রান্নাটা করা যায়। দেখে নিন আমি কি কি নিয়েছিলাম। আমি নিয়েছিলাম কাঁচা লঙ্কা আর একটু রসুন।
তেলটা গরম হয়ে গেলে কালো জিরে দিয়ে দেবো।
জিরে দিয়ে ফোড়ন দিয়েছিলাম। তেলটা একটু গরম হয়ে গেলেই এবার একে একে আমি এই উপকরণগুলো দিয়ে দেবো। তেলটা আমার প্রায় গরম হয়েই এসছে। রসুন আর ওই কাঁচা লঙ্কা যেটা আমি কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করিয়ে নেবো। তারপর আমি শাপলাগুলো একে একে দিয়ে দিচ্ছি। খেতে কিন্তু খুব ভালো লাগে। দেখুন শাপলাগুলো পুরোটা আমি দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নুন আর হলুদ দিয়ে ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। এটা করতে কিন্তু একটু সময় লাগে, কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর হয়। দেখুন আমার শাপলা থেকে এবার জল ছাড়তে শুরু করে দিয়েছে, প্রায় হয়েই এসছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.